এই দম্পতি একসাথে থেকেও দীর্ঘ কুড়ি বছর একে অপরের সঙ্গে কথা বলেননি। শেষমেশ ছেলে মেয়েদের চেষ্টায় একটি টিভি শো এর দৌলতে কুড়ি বছরের পর একে অপরের সঙ্গে কথা বললেন তারা। কি অবাক হলেন নিশ্চয়ই? ভাবছেন কথা না বলেও সন্তান মানুষ করলেন কিভাবে তারা, তাই তো? আর এতদিন কিভাবে কথা না বলে থাকলেন এই দম্পতি, আর কিভাবেই বা এতদিন পর নীরবতা ভাঙলেন এই দম্পতি? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। ইনি হলেন জাপানের বাসিন্দা ওতুয়ে কাতায়ামা, আর এই ভদ্রমহিলা হলেন ওতুয়ের স্ত্রী ইউমি কাতায়ামা। জাওয়ানের নারা নামক একটা পার্কে তাদের প্রথম দেখা হয়েছিল। সাক্ষাৎ ক্রমে বন্ধুত্বে পরিণত হয়, আর বন্ধুত্ব ক্রমশ পাল্টে যায় বিয়েতে। বিয়ের এক বছরের মধ্যেই অন্তঃসত্ত্বা হয়ে পড়েন ইউমি। ওতুয়ের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না সেই সময়, তাই ওতুয়ে বলেছিলেন তক্ষুনি বাচ্চা না নিতে, কিন্তু কথা শোনেননি ইউমি। তিনি এক প্রকার স্বামীর বিরুদ্ধে গিয়েই সন্তান প্রসব করেন। এরপর থেকেই এক প্রকার রাগ করেই ওতুয়ে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন স্ত্রী ইউমির সঙ্গে। এইভাবে ধীরে ধীরে দিন বদলাতে থাকে মাসে, মাস বদলে যায় বছরে। ওতুয়ে আর তার স্ত্রীর সাথে কথা বলেননি। এভাবেই দেখতে দেখতে কেটে যায় কুড়িটা বছর। এতদিন কিন্তু তারা একসঙ্গেই ছিলেন, একে অপরকে ছেড়ে যাননি, একই বাড়িতে থেকেছেন, একসাথেই খেয়েছেন, একসাথে ওঠা বসা করেছেন, কিন্তু কথা বলেননি। মজার ব্যাপার হলো, এই কথা বন্ধ হওয়ার পরেও এই দম্পতির আরও দুটি সন্তান হয়। এবার ভাবছেন একসাথে থেকেও কুড়ি বছর কথা না বলে কিভাবে থেকেছেন এই দম্পতি, তাই তো? অতুয়ের যদি তার স্ত্রীকে কিছু বলার থাকতো তাহলে সে একটি নোট লিখে দেওয়ালে সাঁটিয়ে দিত। ইউমি তা পড়ে তার উত্তর ঘাড় নেড়ে কিংবা শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে দিয়ে দিত। আবার প্রয়োজন হলে নিজের উত্তর একটি কাগজে লিখে সেও দেয়ালে সাঁটিয়ে দিত। ইউমিকেও ঠিক একইভাবে উত্তর দিত অতুয়ে। ক্রমে এই দম্পতির ছেলেমেয়েরা বড় হয়ে ওঠে, তারা সাবালক হয় এবং তারা এটাও দেখে যে তাদের বাবা মা একে অপরের সঙ্গে কথা বলছে না। এবার বাবা মা যাতে একে অপরের সঙ্গে কথা বলে এই দায়িত্ব নিলেন ছেলে মেয়েরা। অতুয়ে এবং ইউমির ছেলে ইয়োসিকি সমস্ত কিছু ভেবে একটি প্ল্যান ছকে ফেলে। ইয়োসিকি সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাটা লিখলেন এবং জাপানের একটি বিখ্যাত টিভি চ্যানেলের সঙ্গে যোগাযোগ করলেন। টিভি চ্যানেলটির নাম হাকাইদো টিভি। হাকাইদো টিভি কর্তৃপক্ষের কাছে কাতর প্রার্থনা করলেন ইয়োসিকি। ইয়োসিকির চিঠি পেয়ে ওই চ্যানেলের একটি শো অতুয়ে এবং ইউমির কথা বলানোর দায়িত্ব নেয়। অতুয়ে ছাড়া তারা বাড়ির সমস্ত সদস্যদের ইন্টারভিউ নেয়। ইউমিকে দিয়ে একটি ভিডিও শুট করায় ওই শোয়ের কর্তারা। ইউমি সেই ভিডিওতে বলেন, তোমার বয়স কত, তোমার প্রিয় খাবার কি, তোমার প্রিয় রং কি, এইসব আমি জানি। আমি তোমাকে আমার অনুভূতিগুলো বলতে চাই। আমি তোমার সঙ্গে একান্তে কথা বলতে চাই। আমি নারা পার্কে অপেক্ষা করছি, তুমি কি আসবে? এই ভিডিওটি অতুয়াকে পাঠানো হয় এবং অতুয়েও দেখা করতে চান তার স্ত্রীর সঙ্গে আলাদা করে। ঠিক হয় যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল সেই নারা পার্কেই তারা একে অপরের সঙ্গে আবার দেখা করবেন। সময় অনুযায়ী স্বামী স্ত্রীর দেখা হয়। এই মুহূর্তে সাক্ষী থাকতে চেয়েছিলেন তাদের সন্তানরাও, তাই তারা পার্কে লুকিয়ে তাদের বাবা মা কি করেন সেটাই দেখতে পৌঁছে যান এবং কুড়ি বছর পর অতুয়ে নিজের স্ত্রী ইউমিকে জড়িয়ে ধরেন। আসলে সন্তান হওয়ার পর ইউমি সন্তানদের এতটাই সময় দেওয়া শুরু করেছিলেন যে অতুয়ে ঈর্ষায় স্ত্রীর সঙ্গে কথা বলা বন্ধ করে দেন। ব্যাস, আর কি, দীর্ঘ কুড়ি বছরের নীরবতার অবসান ঘটে এই দম্পতির। এখন তারা একসঙ্গে সুখে শান্তিতে ছেলে মেয়েদের নিয়ে বাস করছেন। পৃথিবী কি অদ্ভুত, তাই না? আর তার থেকেও অদ্ভুত পৃথিবীর মানুষ এবং এই ধরনের কিছু গল্প। আর আমরা চেষ্টা করি এই অদ্ভুত গল্পগুলোই আপনাদের সামনে তুলে ধরার।